ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত শিবদাসপুর থানার উদ্যোগে নারী সুরক্ষায় এক বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। আজ থেকে মেয়েদের জন্য এক বিশেষ কারাটে প্রশিক্ষণ শিবির শুরু হলো। মূলত এই কারাটে প্রশিক্ষণ শিবিরে এলাকার বিভিন্ন স্কুলের ছাত্রীদের দেওয়া হবে। আজ এই প্রশিক্ষণ শিবিরের উদ্বোধন করলেন ব্যারাকপুর পুলিশ কমিশনার শ্রী অলোক রাজোরিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি নর্থ গণেশ বিশ্বাস, এসিপি নৈহাটি পার্থরঞ্জন মণ্ডল, শিবদাসপুর থানার ওসি সমীর দাস সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। মোট পঞ্চাশ জন শিক্ষার্থীকে নিয়ে শুরু হলো এই প্রশিক্ষণ শিবির।
প্রথমে আমরা সম্মাননা জ্ঞাপন করব আমাদের মাননীয় নগরপাল শ্রী অলোক রাজোরিয়া আইপিএস মহাশয়ের প্রতি এবং বরণ করে নিচ্ছে আমাদেরই। একটু জোরে করতালির অনুরোধ করছি। তার সাথে বৃক্ষরূপী স্মারক স্যারের প্রতি সম্মাননা শ্রদ্ধা জ্ঞাপন আমাদের সবলাদের পক্ষ থেকে। একটু বাবু এখানে এদিকে চলে স্যার, একটু একটু কাইন্ডলি স্যার। স্যার দিয়ে সম্মাননা। ধন্যবাদ স্যার। স্যারকেও আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানিয়ে এরপর আমরা আজ
এই সবলা অনুষ্ঠানটিকে সুন্দর এবং সার্থক করে তোলার জন্য আমাদের মধ্যে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন বারাকপুর পুলিশ কমিশনারেটের মাননীয় নগরপাল শ্রী অলোক রাজোরিয়া আইপিএস মহাশয়। ইতিমধ্যেই আমাদের কমিশনারেটের বিভিন্ন ক্ষেত্রে এই সবলা বিভিন্ন সময় অনুষ্ঠিত হয়েছে, কিন্তু মহালয়ার ঠিক প্রাক মুহূর্তে আজকে এই শিবদাসপুর থানা কর্তৃক যে আয়োজন করা হয়েছে তার কিছু প্রাসঙ্গিকতা আছে। যদি আপনারা মহালয়ার প্রাসঙ্গিকতা সম্পর্কে একবার মনে করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে মহালয়ার দিনটিতে যখন পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের শুভ সূচনা হয়, সেই সময়টিতে যখন দেবতারা অসু অসুর বা অশুভ শক্তির দ্বারা অত্যাচারিত হচ্ছিলেন, সেই সময়টিতে তারা দেবী মহামায়ার ওই দিনটিতে তারা চেয়েছিলেন বোধন এবং ওই দিনটিতে তারা চাইছিলেন যে কোনো মহামায়া যে আবির্ভূত হয়ে তাদেরকে এই অত্যাচার থেকে, অসুরের অত্যাচার থেকে তাদেরকে রক্ষা করুক। আর আমরাও চাই আমাদের যারা সবলা, যারা বিশেষ করে আমি যদি বলি অবলা শব্দের অর্থ কি আর সবলা, অবল থেকে যে অবলা এসছে, অবল শব্দ বোঝানো হয় যে বলহীন, যাকে আমরা ধরে রাখি যে রিলেটিভলি যে দুর্বল, তাদেরকে আজকে সবল করার যে প্রয়াস। আমি জানি আপনারা কেউই দুর্বল নন, কিন্তু আমরা যদি এভাবে আজকে অবলা থেকে যাদেরকে সবলাতে, যারা অন্ততপক্ষে নিজেদের যে সেলফ স্ট্রেংথ বা যে আত্মরক্ষার যে প্রশিক্ষণ, সেই সবলা শিবিরে অংশগ্রহণ করে তারা অন্ততপক্ষে তাদের যে কোনো একটা কিছু প্রতিরোধ করার ক্ষমতা তারা অর্জন করতে পারবে এই সবলা শিবিরের মাধ্যমে। ইতিমধ্যেই সবলা শিবিরে যে সমস্ত ছাত্রীরা অংশগ্রহণ করেছে তাদের পারফরমেন্স আমরা দেখেছি বিগত দিনে, আজকেও আপনাদের সামনে ডেমনস্ট্রেট করা হবে। আপনারা বুঝতে পারবেন যে আমরা কিভাবে সেই আত্মরক্ষার প্রশিক্ষণ দিয়ে তাদেরকে আমরা সামনের দিকে এগিয়ে দিতে চাইছি, তারা যেন জীবন যুদ্ধে তাদের যত রকম প্রতিকূলতা আছে সেগুলোকে প্রতিহত করে তারা নিজেদের একটা আত্মনির্ভর করে তুলতে পারে এবং তারা তাদের নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারে। আমি প্রিয় ছাত্রছাত্রীদের কাছ থেকে
আপনারা একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান, মিডিয়া যারা রয়েছেন। স্যার, স্যার একটু আপনি পুরনোদের হাতে একটু তুলে দেবেন, একটু জোরে করতালি হয়ে যাক। আস্তে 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 আস্তে। আচ্ছা, এবার তোমরা নতুনরা একটু এগিয়ে আসো, আপনারা একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান, তোমরা নতুনরা।
আয়োজন করা হয়েছে শিবদাসপুর থানার পক্ষ থেকে। এই সবলা ব্যারাকপুরের মাননীয় police commissioner Alok Rajoria I P S, Shri Ganesh Biswas I P S মহাশয় থাকবেন এসিপি নৈহাটি শ্রী পার্থরঞ্জন মণ্ডল মহাশয়। গোটা অনুষ্ঠান যারা নির্দিষ্ট করে বিভিন্ন স্কুলে পঞ্চাশ জন ছাত্রী আজকে এই।
দেখুন, আমি এটাই বার্তা দেব কি ওনারা খুব ভালো কাজ করছেন, ভবিষ্যতেও ওনাকে এই ভালো কাজের মধ্যে আরও গতি আনতে হবে, আরও নতুন নতুন উদ্যোগ নিতে হবে এলাকা ভিত্তিক, সো that মানুষের সঙ্গে যে ওদের মেলবন্ধনটা যে আছে, মানুষ কোনোদিন এটা ফিল না করে কি আমরা পুলিশে কাছে যেতে আমাদের সমস্যা নিয়ে যেতে সমস্যা হবে।
শুধু
Thank you.
অ্যাট প্রেজেন্ট কি বার্তা দেবেন নিরাপত্তার বিষয়ে?
আমি তো আপনাদেরকে আগেও ব্রিফ করেছি, একটা বিচ্ছিন্ন ঘটনা হয়েছিল, তার মধ্যে আমরা ছজনকে অ্যারেস্ট করেছি এখন পর্যন্ত। সেই ঘটনা আমরা খুবই তাড়াতাড়ি তদন্ত করে আর আদালতে আমরা আমাদের চার্জশিটটা ডেফিনেটলি পেশ করব। তাছাড়া আমরা একটা আউটপোস্ট করেছিলাম আর সেই দিনে যে আশ্বাসন দিয়েছিলাম কি এমার্জেন্সি ওয়ার্ডে আমরা আমাদের অ্যাক্সেস কন্ট্রোলের জন্য ফোর্স দেব, সেটাও আমরা দিয়ে দিয়েছি। তো আশা করি ভবিষ্যতে এই ঘটনাটা পুনরাবৃত্তি হবে না। Thank.